Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকেও ডান্স নিয়েই হবে ব্লগটা। জানো তো ডান্সার মানুষ, তো ডান্স নিয়েই ব্লগ করবো। আর ডেলি ব্লগ আমার খুব একটা করতে ভালো লাগে না, তাই করি না। যখন কোথাও যাওয়ার থাকে ডান্স করি তখনই ব্লগটা করি, তাছাড়া ব্লগ করি না। যাই হোক, তো আজকে আমরা যাব বর্ধমান, ডান্সের প্রোগ্রাম আছে। তো আমরা যেই ডান্সটা করব সেটা আমরা একদিনের মধ্যে প্র্যাকটিস করেছি, একদিনের মধ্যে ডান্সটা তুলেছি। তারপরে আমরা সেই ডান্সটা স্টেজে পারফরমেন্স করব। তো আজকে যাব, দুপুরের দিকে বেরোবো খেয়ে দিয়ে। তো তার জন্য আর একবার ভালো করে প্র্যাকটিস করার জন্য স্যার আমাদের ডেকেছে, মানে সিজনেতে যাবো। সিজনে হচ্ছে আমাদের স্যারের বাড়ি। তো সিজনেতে গিয়ে ডান্সটা প্র্যাকটিস করব। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো এবার বেরোবো। তো চলো দেখতে থাকো।
হ্যালো গাইস, দেখো আমরা এখন প্র্যাকটিস করতে
আছে দেখছি, আমাকে যত ভাঙানি নেই বাবা মা আমার
এ আমাকে দে, ভেঙে দিচ্ছি দে।
এসেছি জ্যোতিদের বাড়িতে।
এই হাত ছাড়া করলাম না, এমন করে
জ্যোতি সুন্দরী,
তিনশো টাকা ফেরত ফেরত দিয়ে
বাঙালি বার করতে
জ্যোতির মা, কাকিমা,
দিবি।
তিনশো টাকা ফেরত দেবো ওকে।
ও
পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা ফেরত দিও না, তিনশো টাকা দেবো।
ও হাই হাই, ও hi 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 hi
এটা মাধুরী, এটা দিশা।
এ খিদে পেয়েছে, কিছু খাবো।
একা একা অনেকদিন আমার ব্লগে দেখোনি, এ বাড়িতে থাকে না, কলকাতায় কাজে চলে গেছে।
ও পাগল হয়ে গেছিল,
আর এটা হচ্ছে আমাদের স্যার।
দেখা যাচ্ছে না, মুখে অন্ধকার
এ চলো নাচ করো।
আর একটা জিনিস দেখাবো, জ্যোতি আমাকে একটা গিফট দিয়েছে। দেখো কত সুন্দর, কেমন হয়েছে সবাই জানাবে।
এই উত্তরীয় গুলো আর ইয়ে গুলো।
তো তারপরে আমরা ডান্স প্র্যাকটিস করতে করতে খুবই হাঁপিয়ে গেছিলাম, তাই জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। আর খুব খিদেও পেয়ে গেছিলো, তাই জ্যোতির্মা বললো খেয়ে নে, দিয়ে আবার প্র্যাকটিস করবি। তাই জ্যোতির্মা আমাদের খেতেও দিয়ে দিয়েছিল।
এখন খেতে বসছি। জ্যোতি কি খাচ্ছিস বল?
পেঁয়াজ।
আর কিছু নাই, শুধু পেঁয়াজ খেতে দিয়েছে।
আমার মা দেয়নি, আমরা খুব গরিব তো তাই এই ইটের বাড়িতে থাকি। যদি বড়লোক হতাম তাহলে হীরের তৈরি বাড়িতে থাকতাম। আমি ভিজে ভাত আর পেঁয়াজ খাচ্ছি।
আপনার কিছু বক্তব্য?
তোমার বলেই না এখন।
আমরা এখন খেতে বসেছি, অনেক কিছু খাবার আছে, খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো।
বলছ না বলে তো বলে
খাবারের মেনুটা একটু বলো।
খাবার মেনু হচ্ছে কাঁচা পেঁয়াজ আর ইয়ে, কুমড়োর তরকারি, মুড়ি আর বোঁদে।
প্রথমেই কাজ
এরপর আছে সরি মিহিদানা, আর এরপর আছে Sprite, Coca Cola and ice cream.
বোধ নয় গোটা মিহি দাদা। R hobby তুই আমার কোকা কোলা।
তুমি কি, আপনি কিছু বলবেন?
বলবে বলে আমি এখন খেতে ব্যস্ত।
আর তোমার বক্তব্য?
আমি এখন ভিজে ভাত আর কাঁচা পেঁয়াজ খুব এনজয় করে খাচ্ছি।
তো তারপরে দেখো আমাদের ডান্স প্র্যাকটিস হয়ে গেছে। এটা আমরা একটা গান চালিয়ে নাচছিলাম, সবাই মিলে মজা করছিলাম। জ্যোতির মাও আমাদের সঙ্গে সঙ্গ দিয়ে দিয়েছে। আর দাদা ছিল না, দাদা গেছিলো আমাদের জন্যে কোল্ড ড্রিঙ্কস আনতে, আইসক্রিম আনতে। ততক্ষণ আমরা এইসব ইয়ার্কি করছিলাম। তো তারপর আমরা অনেক কিছুই খেলাম। তো দেখো ভিডিওটা স্কিপ না করি। তো দেখো তারপর আমি আইসক্রিম খাচ্ছিলাম, এরকমভাবে হাতে নিয়ে আমি মানে হাতে পড়ে গেছিলো, তাই আইসক্রিমটা খাচ্ছিলাম। তো আমাকে ভিডিও করেছে ওরা।
কি পস্তাবে
কত কিছু খেলাম। এটা হচ্ছে প্রথমে মুড়ি, তারপর আইসক্রিম, তারপর এখন কোকা কোলা, তারপর এখন স্প্রাইট বাকি আছে।
কালকে, হ্যাঁ কালকে শনি,
এই দেখো একজন ব্লগ করছে।
কালকে কালকে আঁকার ওখান থেকে সবাই সাপোর্ট করবো।
দুটো তিনটে না, ওকে কেউ সাপোর্ট করবে না,
এই বাবা বা এগুলো জল খাবে, জল খাবে না?
এগারোটা বারোটা
সাবস্ক্রাইবও করবে না।
নে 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 নে, আবার এইটা আছে।
এ বস দাঁড়া, এটা ছবি তোলে।
ওয়ান টু থ্রি চার,
Cheers!
ওইটুকুই।
তো যাই হোক, প্র্যাকটিসে গিয়ে অনেক খাওয়া দাওয়া, আনন্দ, মজা সবই হলো। তারপরে আমরা চলে গেছিলাম বাড়ি। বাড়ি গিয়ে আমার যা কাজ সব করে নিয়েছিলাম। তারপরেও মেকআপে বসেছিলাম। তারপরে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই অনেক দেরিও হয়ে গেছিলো যেতে।
ও দিশা আমাদের বাড়িতে চলে এসেছে সাজতে, কাজ করছে। এ দেখো আমার মা রান্না করছে, কি রান্না হচ্ছে বলো?
ওই যে নিরামিষি পোস্ত আর
এই দেখো পোস্ত হচ্ছে।
আমের টক, পাট শাক।
এই দেখো আমি চান করলাম এই মাত্র। এ দেখো আমার বৌদি রান্না করছে, কি রান্না হচ্ছে বলো?
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোল হবে।
এই দেখো ছেনু কি করছো বলে দাও।
বলো জল খাচ্ছি।
বলো জল।
বলো বলো
বাবা লজ্জা। বল কি করছিস বল, কি খাচ্ছ?
বলো জল খাচ্ছি, বলে দাও, বলো জল খাচ্ছি।
ও বলবে।
তো তারপরে আমি চান করে গপুকেও চান করাতে চলে এসেছি। তো দেখো গপুকে কেমনভাবে চান করাই। আর এই কাজটা সবসময় আমিই করি, আর গপুর যা বাদ বাকি কাজ থাকে ওগুলো মা করে। তো তারপর আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো বলে ওরাও চলে এসেছিলো সাজতে। ওদেরকে আমি বললাম তোরা যেটুকু পারিস সেটুকু সাজ, বাকি আমি করে দেবো। তো দেখো আমার গপুর ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর আমি তাড়াতাড়ি মেকআপে বসে গেছিলাম, না হলে অনেক লেট হয়ে যেত।
এই দেখো আমরা এখন সাজছি। এটা হচ্ছে আমি, হাফ সাজা হয়েছে, চুল বাঁধবো, মুখের এখনো অনেক কিছুই মেকআপ করতে হবে, করা হয়নি। এদিকে দুটো বাজতে যাচ্ছে আর আমাদের বলেছে দুটোর সময় রেডি থাকতে, কিছুই হয়নি। এ দেখো এরও তাই সেম, চুল ফুল বাঁধেনি। এটা হচ্ছে মাধুরী, হাই করে দাও।
হাই।
আমাদের এখানে অবস্থা দেখো।
এই খাটটা দেখা।
এটা হচ্ছে দিশা, এর তো হাফ মেকআপ হয়ে গেছে। ও কেরালা কটনের সঙ্গে বেনারসি ব্লাউজ পরেছে, কেমন লাগছে বলবে। এ দেখো খাটের অবস্থা।
আমি জানি আমার ভালো লাগছে, তাই বলার কোনো দরকারই নেই।
আবার দেখা হচ্ছে পরে, টাটা বাই বাই, গাড়িতে উঠে দেখা হবে।
তো দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো চুল ফুল কিছুই বাঁধিনি, দেরি হয়ে গেছিলো। ওখানে গিয়ে আবার শাড়িটা চেঞ্জ করে অন্যরকমভাবে পরতে হবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বলেছিলাম না ওখানে গিয়ে অন্যরকমভাবে আবার শাড়িটা পরতে হবে, তো দেখো পরে নিয়েছি। আসলে রবীন্দ্র নৃত্যে যেরকম আসলে শাড়ি পরে তো সেরকমই। তো আমরা রবীন্দ্র নৃত্য করব। আমার তো শাড়ি পরা কমপ্লিট, এদিকে সবাই শাড়ি পরছে, দেখো মাধুরী হাই করছে। তো সবারই শাড়ি পরা সাজ কমপ্লিটের পরে আমরা চলে এসেছিলাম ফটো তুলতে। এখানে সবাই ফটো তুলছে, এই দেখো এই ফটো তুলছে আর ও পোস্ট দিচ্ছে। তো চলো এবার আমাদের নাচটা দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই জানাবে।
হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আলো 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 তব প্রলয়ের শাখ, আলো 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 তব প্রলয়ের শাখ। মায়ার মতো ছুটে যায় যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
অসাধারণ।
তো ডান্সের শেষে ট্রফি এবং সার্টিফিকেট দিয়ে আমাদের সম্মানিত করা হয়েছিল। ওই ফটোগুলো না কোনো কারণবশত আমি ডিলিট করে ফেলেছি, আর পাচ্ছি না। তো যাই হোক, ফটোগুলো তো পেলাম না, তাই দেখাতেও পারলাম না।
গাইস আমরা এখন আমাদের নাচ হয়ে গেছে, আমরা এখন হাওয়া খাচ্ছি। দেখো
ফাঁকা মাঠ, হাওয়া। এটা হচ্ছে সোহিনী, আর কে আছে ওদিকে?
এই তো আমি আছি।
ওটা আমার মা, ওটা সোহিনীর মা।
ও আমাকে দেখা,
আর এটা হচ্ছে মাধুরী দিদি।
এগুলো দিস না, আমি কিরম তাকালাম।
ব্লগে ব্লগে।
আমার এখন খুব জোর খিদে পেয়েছে, কি করবো কিছু বুঝতে পারছি না। আপনার কাছে কিছু?
হাগু করে
এটা হচ্ছে দিশা। ই তুই ই করে দে, ই করি,
ই আমি করবো না, ই আমি করবো না।
ই ই Colgate smile. Hello guys, আমরা এখন বাড়ি যাচ্ছি, খুব ক্লান্ত হয়ে গেছি নেচে। আপনি কিছু বলবেন?
Good night.
এ দেখো যাচ্ছে, চুলটা খুলছে, ও এখন ফোনে কথা বলছে, পেছনে সবাই ঘুমাচ্ছে। আর ওইটা হচ্ছে আমাদের স্যার। ও স্যার, ও স্যার, টুকি দাও। কোলগেট স্মাইল দিয়ে দিল। বলছি বাড়ি যাবো, খাবো দাবো, ঘুমোবো, ফোন দেখবো, ছবি এডিট করবো, ফেসবুকে ছাড়বো। সবাই ফেসবুকে দেখবে, লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আর আর কিছু বলবো না। আমরা গান শুনছি, লজ্জা লাগছে। দাঁড়া কি বলবো ভাবলাম। হ্যাঁ, ভিডিওটা শেষ করবো, বাড়ি গিয়ে এখন বাড়ি গিয়েও কিছু একটা দেখাবো, তারপর শেষ করবো। আহ ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর এর কথা শুনবে না, এটা হচ্ছে। Tata, bye bye.
তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, আমার খুব ঘুম পাইছে, আমি ঘুমাতে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।